Hi guys, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখিয়ে দিব গুগলের মাধ্যমে আপনি নিজেই আপনার নিজের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন চেক করে দেখতে পারবেন। কিভাবে চেক করবেন আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে সেটি আপনাদের দেখিয়ে দিব। আপনার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কিনা, অথবা আপনি যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন, চ্যানেল মনিটাইজেশন হতে আপনার কোন কোন অপশনগুলো কত পার্সেন্ট ক্লিয়ার করেছেন নিজেই দেখতে পারবেন। নতুন ইউটিউবার যারা আছেন তাদের মনে একটি স্বপ্ন থাকে, আমার চ্যানেলটি মনিটাইজেশন হবে, কবে হবে, কিভাবে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার কিভাবে আমি ফিল আপ করব। এর পাশাপাশি আপনি নিজেই গুগলের মাধ্যমে চেক করে দেখতে পারবেন মনিটাইজেশন হতে যে ধাপগুলো পার হতে হয় সেই ধাপগুলো কত পার্সেন্ট আপনি ক্লিয়ার করেছেন। নতুন ইউটিউবারদের জন্য এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, একটুও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব ভালোভাবেই বুঝতে পারবেন। মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। আমি সরাসরি চলে এলাম মোবাইল স্ক্রিনে। মনিটাইজেশন চেক করার জন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে ইউটিউব অ্যাপসের মধ্যে। আমি চলে গেলাম ইউটিউব অ্যাপসে। ইউটিউব অ্যাপসে গিয়ে নিচে এই ইউ অপশনটিতে ক্লিক করে দিবেন। ইউ অপশনটি ক্লিক করে ইউ অপশনটিতে ক্লিক করার পরে আপনারা ক্লিক করবেন ভিউ চ্যানেলে। ভিউ চ্যানেল থেকে চলে যাবেন মোর অপশনে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি লিঙ্ক, এই লিঙ্কটি আপনারা কপি করে নেবেন। এই লিঙ্কটি কপি করে নিয়ে আপনারা চলে যাবেন সরাসরি ক্রোম ব্রাউজারে। তা আমি চলে এলাম ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন হবার পরে সার্চ অপশনে আপনারা লিখবেন is this channel monetize, is this channel monetize, এই চলে এসেছে বন্ধুরা। এটি লেখার পরে এখানে এই একটি লিঙ্ক, এই একটি লিঙ্ক, এর যে কোনো লিঙ্ক থেকেই আপনি চেক করে নিতে পারবেন। আমি প্রথম লিঙ্কটিতেই ক্লিক করলাম।
ক্লিক করে ওপেন হবার পরে এখানে দেখেন বন্ধুরা চলে এসেছে ইউটিউব মনিটাইজেশন চেকার। এইখান থেকেই আমরা চেক করে নিব যে আমার আইডিটি মনিটাইজেশন হবে কি না বা হয়েছে কি না। তো এখান থেকে এখানে একটি সার্চ অপশন দেখতে পাবেন, এখানে একটু সময় নেবে, এটা ভেরিফাই হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেরিফাই হচ্ছে। ভেরিফাই হলে এইখানে সার্চ অপশনে আপনারা লিঙ্কটি পেস্ট করে দিবেন। তা আমি লিঙ্কটি পেস্ট করে দিলাম। সার্চ অপশনের এখানে পেস্ট করার পরে একটু অপেক্ষা করবেন। এইখানে ভেরিফাই হয়ে গেলে সাকসেস লেখা আসবে। সাকসেস লেখা চলে এসেছে। যখন সাকসেস লেখা আসবে তখন এই সার্চে ক্লিক করবেন। একটু ওয়েট করতে হবে বন্ধুরা। চলে এসেছে, দেখেন সার্চে হচ্ছে আস্তে আস্তে। এই সার্চিংটা কমপ্লিট হয়ে গেলেই এখানে দেখা যাবে মনিটাইজেশন হয়েছে কিনা অথবা হয়নি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটি চ্যানেলের লিঙ্ক এখানে সার্চ দিয়েছিলাম, এই চ্যানেলটি মনিটাইজেশন আছে, যার কারণে এখানে দেখাচ্ছে চ্যানেল মনিটাইজ। আপনার যদি মনিটাইজেশন না থাকে এখানে লেখা থাকবে চ্যানেল not monetize. তো বন্ধুরা এইভাবে আপনারা নিজেরাই আপনাদের চ্যানেল মনিটাইজেশন চেক করে নিতে পারেন। এর পরবর্তীতে নিচে অপশন আছে ভেরিফাইড সত্তর পারসেন্ট, আপনারা এখানে দেখে নিতে পারেন কত পারসেন্ট আপনার ক্লিয়ার হয়েছে। বন্ধুরা এখানে আপনারা এই অপশনগুলোতে নিচের দিকে আরও অপশন আছে, এই অপশনগুলোতে গিয়ে আপনারা দেখতে পারবেন আপনাদের চ্যানেলের কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তো এভাবে বন্ধুরা আপনারা চেক করে নিতে পারেন আপনাদের চ্যানেল মনিটাইজেশন আছে কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক।